ছেড়ে দাও।
আমাদের বাস নেওয়া কমপ্লিট। এই যে দেখো এটা গ্লাস, আমি এই জল খাবো এই গ্লাসে। সো গাইস ফাইনালি এখন দেখো আমরা যাচ্ছি কত সুন্দর রাস্তা দিয়ে, নাচনের রাস্তা এটা। আজকে ওয়েদারটাও ভালোই আছে, সকলে আমরা এনজয় করছি অনেক, তাই তো?
तो हेलो दोस्तों, कैसे हो आप सब? हम लोग जा रहे हैं नाचन
নাচনে নাচতে যাচ্ছি লাস্টে।
नाचते
লাচেঙ্গে সরস্বতী গায়েঙ্গে সরস্বতী।
লাচেঙ্গে নাচেঙ্গে, খুব সুন্দর। এদিকে চারিপাশে খেয়ে দিদি। Hello guys, welcome to our channel. তোমাদের কাছে চলে এসেছি আবার একটা নতুন vlog নিয়ে। সো আজকের vlog হচ্ছে পিকনিক করছি আমরা, বনভোজনে চলে এসেছি আমরা এখন নাচনে।
মঞ্চের সামনে থাকা
সো কতজন আছে দেখো, এই যে সব কমেডিগুলো এসছে এখানে। হ্যাঁ, অনেক এনজয় করতে এসেছি।
এটা আমি গ্লাস বানিয়েছি আজকে, সুপারহিট আমার গ্লাস এটা।
আর মাথায় মারছে বাসটা মামা, ঠিক আছে? হ্যাঁ, যাই হোক, এই গ্লাসটা আমি খেয়ে নেবো।
আর এটা এটা যে bamboo chicken হবে
আর ওয়েদারটা জাস্ট ফাটাফাটি লাগছে গাইস, শুধু দেখো ওইদিকে স্রোতটা আসছে।
ফাটাফাটি ফাটাফাটি।
তো তোমাদেরকে মন জয় হিন্দিতে কিছু বলতে চাই, বলে দাও
तो गाइस क्या देख रहे हो, दबा दो लाइक शेयर सब्सक्राइब, झाड़ के दबाओ।
একদম। তো চালিয়ে আর ভিডিও দেখতে থাকো, পাশে থাকো।
একদম, যা ঝাড়কে যা ঝাড়কে।
তো চলো শুরু করা যাক আমাদের ভিডিও। দেখো আমরা চলে এসেছি, একদম স্রোতটা দেখো অসাধারণ লাগছে। আর এইদিকে এদের হাওয়া এত বাবরে পাড়তে গিয়ে হচ্ছে, হাওয়া তো উড়ে যাবে মনে হচ্ছে, তাই তো? এই দেখো
এই তো,
আমরা দেখাবো, ছাড়াবো ছাড়বো তো আগে।
দেখো কত হাওয়া দিচ্ছে, শুধু ট্রেনটা পুরো উড়ছে,
তাহলে কোন দিক, মানে ওইদিকে এদিকে, তাহলে ওইদিকে ওইদিকে হাওয়াটা মারার জন্য।
আরে গাড়িটা তো এদিকে দেখো, গাড়ি গার্ড করতো, সেটা বলছিলাম।
সুন্দর হাওয়া দিচ্ছে।
বড় বড় গাড়িটা এখানে দাঁড় করে দিলে গাড়িটা গার্ড করতো। একটা পাথর পড়েছে।
পুরোই তো পাথর।
তারপর মেরে দিচ্ছি ব্যাটাকে, চেপতে দেবো তারা বান্ধব খেতে বান্ধব থাকবে
হ্যালো গাইস,
ব্যাম্বু দিতে, মানে bamboo Chicken, এর ভিতরে চিকেন বানিয়ে আমরা আজকে খাবো। তো চলো আজকে নতুন রেসিপি তোমাদেরকে দেখাবো,
Yes,
আমাদের
আমার প্রথম রেসিপি আজকের। তো চলো বানাই খাই, দেখা যাক।
বহুত মজা হবে আজকে গাইস, ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো।
দেখতে থাকো।
আমরা বানানা বানানাওয়ালা পার্টি আর এই যে খানাওয়ালা পার্টি।
চল,
তো গাইস এখন আমরা টিফিন করতে বসে গেছি, মুড়ি চপ। মুড়ি চপ খেয়ে আমরা তাকত বাড়াবো, তারপরে হবে রান্না bamboo Chicken. আর দারুণ মানে এক্সাইটেড আছি যে ব্যাম্বো চিকেন খাবো ফার্স্ট টাইম, দেখি কেমন করে মামা নিজে বানাবে।
দাও ঢালো ঢালো,
আর যে বসে আছে আমাদের বন্ধু।
প্যাকেটগুলো কাজে লাগবে। দাও দাও ঢালো তো, আমার খিদে পেয়ে যাবে।
তো গাইস দেখো মুড়ি চপ মাখছি,
নাহলে আমরা আটটায় চলে আসতাম।
হ্যাঁ,
হ্যাঁ,
একদম দারুণ মুড়ি চপ হবে আমাদের। খেয়ে দেখি, হুম দারুণ খেতে, দারুণ দারুণ।
বলছেন আমরা খেতে বসে কথা বলি না, ওই জন্য আমরা কিছু বলছি না, পরে নেক্সট দেখা যাবে।
হ্যাঁ সবাই এখন খেতে থাকি এনজয় করে করে। তো গাইস খাওয়া প্রায় কমপ্লিট, আর এখন এটা দিয়ে উঠে যাব। মঞ্জয় ভাই আর আয়। দেখো এখানে মাছ ভালোই আছে, ছোট ছোট মাছ। তো এই দেখো এখন এখান থেকে কাঠ কাটা হবে, এই যে তাল গাছের কাঠ কাটবে এখন মামা, দেখো সাবধানে কাটবে একদম। নিচে একদম জল, দেখো এখানটা নামতে হয়েছে।
হ্যাঁ যা ঝাড়কে কত ধার আছে দেখতে পাচ্ছ, কিন্তু ওইভাবে তো চালানোর নিয়ম না, একদিকে একবার এদিকে
এসে মামা
ঢেরও ধার আছে, কিচ্ছু খাইনি, ধার নাই।
একটা এই যে তাল গাছের ডাল পুরো তুলে নিয়েছে, এর মধ্যে এই কাঠগুলোকে সব কেটে নিয়ে যাওয়া হবে, ওই পারে নিয়ে যাওয়া হবে। ওখানে আমাদের ওই দেখো গাড়ি আছে দাঁড়িয়ে,
দাওটা দাও, দাওটা দাও বাবি,
দেখো এগুলো কাঠগুলো আমাদের সব রেডি করা হয়ে গেছে। এমন মনে হাওয়া দিল, ওই ভিডিওটা জাস্ট ক্লিপটা নেওয়া হলো না, তাই দেখো উপর থেকে ফেলে দিল ওই কাঠটা। উপরবেলা আছে একদম একসাথে বললাম।
উপরবেলা আছে।
তো কিরকম মামা সে কোন দিকে চলে গেছে দেখো,
আর একটু হাঁটলে বাড়ি পৌঁছে যাবে। হ্যাঁ সে ভয়ে আমরা আবার ডেকে নিলাম।
কাঠ খুঁজতে কত দূর গেছে, আমাদেরকে বলছে মারবে,
ওই যে করাত নিয়ে যাচ্ছে, বিশাল বড় একজন, বিশাল বড় কাঠ সম্বন্ধে রিসার্চ করেছেন উনি, কাঠ সম্বন্ধে বহুত কিছু জানে, আমরা যেটা জানি না।
কিছু জানি না গাইস।
হ্যাঁ ওই জন্য কোন কাঠ কখন জ্বলবে কীভাবে, হ্যাঁ কোন কাঠ কখন জ্বলবে কীভাবে জ্বলবে সেটা সব জানে উনি।
এই যে আমি ওই দেখো কোন দিকে ঢুকে গেল।
হ্যাঁ কোন দিকে ঢুকে গেল, এখন কোথায় চলে যাচ্ছে। ওই উনি এখন ড্রেস নিয়ে ড্রেস নিয়ে মেকআপ।
সো গাইস এ দেখো আমার lungi dance, lungi dance, lungi dance.
ওই যে মেকআপ করছেন উনি।
লুঙ্গি সাজিয়েছে ওড়নাটাকে পুরো হয়নি ঠিক মতো।
হ্যাঁ হ্যাঁ, এটা এখন ঠিক হয়নি উনি বলছেন।
এই যে এই যে
এখন এই যে এখন নানা রকম স্টাইল এবং ডিজাইন চলবে আজকে, নানা রকম স্টাইল ডিজাইন। আজকে আমরা খুব সুন্দর জায়গায় এসেছি, একটা দারুণ জায়গায় এসেছি।
দারুণ ডিজাইন। আর মামা দেখো এদিকে কাঠ খুঁজছে।
ওইদিকে চলে গেছে, ওনাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, জানি না কী করতে গেছে, বুঝতে পারছি না।
এই দেখো
এই যে এখন এই যে হ্যাঁ, এখন মোটামুটি টিফিনটা ভালো হয়ে গেছে, পেট ভরে গেছে, ড্যান্স শুরু হয়ে গেছে।
দারুণ মজা, এনজয়মেন্ট হচ্ছে গাইস।
ব্যাস রাইট। টানতে টানতে নিয়ে যাও, টানতে টানতে নিয়ে যাও, টানতে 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 নিয়ে চলো
জিওরে
এই
জিওরে মামা,
তুমি। না না, পিছনে তো আমি আছি,
চলো
জিওরে বাহুবলী।
চলো বেরিয়ে যাও।
দেখো ভাই, রথটা কোথায় নামাচ্ছে? রথটা কি ভাসাবে নাকি?
খুব সুন্দরভাবে ডেঞ্জারাস ভাবে এগোচ্ছে। এখন মনে হচ্ছে একটা ছেড়ে বেরিয়ে যাবে, দেখি এখনো পর্যন্ত ছাড়ে নাই, হয়েছে ছেড়ে যাবে। আচ্ছা একটু ব্রেক ব্রেক ব্রেক, আমি আগেই বুঝতে পেরেছিলাম।
এই দেখো
আসলে চোরাই চোরাই মাল তো, আসলে চোরাই মাল, ওই জন্য পড়ে যাচ্ছে সব।
আমাদের, দেখো এদিকে আটা মাখা হয়ে গেছে, আমাদের লুচি হবে।
মঞ্জয় কোথায় গেল?
কোথা থেকে এসছে বাবারে, কোথা থেকে ইট নিয়ে এলো গো? কত দূর থেকে?
অনেক দূর থেকে।
তাহলে ভাবো কোথা থেকে নিয়ে এলো।
তার জন্য মন জয় প্রমোশন বেড়ে যাবে, কোনো চিন্তা নাই।
আর এদিকে চুলোটা এখন বানানো হচ্ছে, মামা এদিকে চুলো বানাচ্ছে,
হুম,
খুললো নয়, এটা ঠিক।
কাঠের জালে রান্না নাকি?
এই কাছে সিসি, কাছে সিসি,
দেখো ইটগুলো বাবারে, ইটের কম হয়ে গেছে শুধু আজকে, আর একটা ইট লাগবে।
আর একটা লাগবে। আচ্ছা দুটো দুটো
পিছনে পিছনে দুটো। হ্যাঁ ব্যাস।
আর একটা মাংস কি এটা তুমি নিয়ে
হ্যাঁ, এটা আমি নিয়ে গিয়ে বাড়িতে বাম্বু করবো।
দারুণ লাগছে।
বাস হয়ে যাবে। মাংসের মাংস সরিদা
হ্যাঁ,
তো ওখানে মঞ্জয় ভাই এখন মাংস দেবে, আমি এখানে বসে আছি।
মশলাগুলো তুমি সাজাবো বরঞ্চ। হ্যাঁ না, মশলাগুলো এক এক করে সাজিয়ে নাও ভাবি।
আর এদিকে মশলা দেখো, মশলা পুরো চেন এনে দিয়েছে এদিকে। এদিকে সব কাটাকুটিতে সমীর মামা আছে।
ওই মশলাগুলো দাও, সমুদ্র মশলাগুলো দাও।
সমীর মামা তুমি কাটাকুটিতে তো?
হ্যাঁ, আমি কাটাকুটি ডিপার্টমেন্টে আছি আজকে।
হ্যাঁ।
আজকে আমি কাটাকুটি ডিপার্টমেন্টে আছি।
তো গাইস এদিকে মঞ্জয় ভাই দেখো মাংসটা ধুচ্ছে, তাই তো?
ইয়েস।
মাংস মাংস ভালো আমাদের মাংস ধুচ্ছে আজকে। সো দেখো এই যে গরম মশলার পুরো প্যাকেটটা আমাকে এটার মধ্যে ঢালতে হবে।
যে কুকুরটা সাবধান,
দেখি ঢালি। দেখো এখন ঢেলেই যাচ্ছি প্যাকেটে, সব কাটা হয়ে গেছে প্যাকেট।
অল্প মাংসটা ম্যারিনেট করে নেবো প্রথমে।
দেখো মাংসটাকে ছোটো ছোটো করে পিস করে কাটা হয়েছে, একদম ফ্রেশ মাংস।
হলুদ দিয়ে দিলাম, জিরে, ঝাল একটু বেশি খাবো, দু চামচ তিন চামচ মতো ঝাল দিচ্ছি।
কালো মির্চ, সরি সরি।
কালো মরিচ দিয়ে দিই,
এবারে এটা ধনে গুঁড়ো, এই যে কাশ্মীরি মির্চও দেওয়া হচ্ছে যাতে রংটা হয়।
কালো মরিচ দিয়ে দিলাম এক চামচ মতো,
এবারে আদা রসুন পেস্ট দেওয়া হচ্ছে।
সবার লাস্টে যদি
তো এইদিকে এবার দেওয়া হচ্ছে দই, মেথি পাতাটাকে এবারে
অল্প সবার এই প্লেটে দেবো, প্লেটে দেবো,
একজনের পাঁচটা দিয়ে
সর্ষের তেল দেওয়া হচ্ছে, এটা একদম খাঁটি সর্ষের তেল।
এই যে
একজন সদস্য পাঁচটা লঙ্কা, এটাকে মাখা হবে এখন পুরো।
লঙ্কা দিয়ে দিলাম। এবার এটাকে ম্যারিনেট করে নেবো ভালো করে।
দেখো আমরা এবার একটু নুনটা দিয়ে মেখে পরে ব্যাস হয়ে গেল আমাদের।
ফিনিশিং আমার আর শিউলি ব্লক হবে। তারপরে একটা একটা এটা হয়ে গেছে। এই যে এটা কদিকে আছে, ঘোড়ার চিহ্নটা কদিকে আছে?
কি ঘোড়ার চিহ্নটা?
হুম, এদিকে ঘোড়া আছে, এদিকে ঘোড়া আছে না, আমি কিন্তু মারবো ফু।
হ্যাঁ না,
এবার ব্লকে দেখা, এই যে দুদিকে ঘোড়া, একবার ঘোরাচ্ছি, দুদিকে ঘোড়া, একদম এক দুদিকে ঘোড়া।
কি করে করলে?
এইটা হচ্ছে আজকের। আচ্ছা সেকেন্ড সেকেন্ড এবার যাবে। এবার আমি মন্ত্র মেরে দিলাম। এবারে কাঠিটাকে বলবো, এই কাঠিটা নাচবে, এই কাঠিটা নাচবে। এই যে নাচ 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 নাচ। অবাক হয়ে গেছে, মানে আজকে আজকে সেরা।
ম্যারিনেট হয়ে গেলে রেখে দিলাম ম্যারিনেট করে ঢাকা দিয়ে ঢাকা দিয়ে দেবো।
এই যে কি সুন্দর নাচছে, বললে নাচবে, নাচ নাচ পড়ে যাচ্ছে।
এরপর আমরা আগুনটা ধরিয়ে নেবো।
I am তো অবাক গাইস, অবাক। চপ নেই, চপ শেষ হয়ে গেছে।
মুড়ি প্যাকেটটা নিয়ে যাও তুমি,
এটাই নিয়ে যাও।
এবার তুমি নিয়ে চলে যাও,
মুড়ি প্যাকেটটা নিয়ে চলে যাও। হ্যাঁ প্যাকেট নিয়ে চলে যাও মুড়ি।
হুম,
এখন এখন রান্না হয় নাই,
ভাত রান্না হলে আবার আসবে।
ভাত রান্না করে নে, ভাত হবে না, ভাত হবে না।
ভাত রান্নার পরে আবার আসবে।
তো এরপরে আগুন জ্বালানো হবে আমাদের। দেখো কতটা গার্ড করা হয়েছে, তবে না হাওয়া আসবে, হাওয়া যা বইছে। তো হচ্ছে না, আমরা ছুরির মধ্যে দিয়ে পুরানো হচ্ছে। প্রথমবার দেখছি গাইস যে ক্যাপসিকামটা পুরানো হচ্ছে, চোখের সামনে দেখছি যেটা। এটাকে পরিষ্কার করা হচ্ছে যাতে কোনো রকম নোংরা না ঢুকতে পারে। এত বড় বড় গ্লাসে জল খাও। তো গাইস এখন আমরা ভরবো হচ্ছে চিকেনগুলোকে বাঁশের মধ্যে। কিভাবে ভরে দেখো শুধু।
দেখো টমেটোগুলোকে এর ভিতরে কেমন ভরে দিচ্ছে।
এরকম করে ছোট করবো, এরকম করে।
হ্যাঁ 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 ছোটো।
হ্যাঁ,
এবার দাও, এবার দাও।
গাইস দেখো এই হোল পেপারটাকে পুরো বাঁশের মধ্যে ডবল করে দেওয়া
কি দিয়ে বাঁধবে?
কিচ্ছু বানাবো না।
হচ্ছে।
একটা কিছু যায় তো গাডার ফাডার
একটা গার্ডার দিলে ভালো হতো।
গাদার দিলে হবে না।
গাইস একদম ধুঁয়ো করে দিচ্ছে এই পাগলটা। দেখো আমাদের সোহেল মামা পুরো ধুঁয়ো করে দিচ্ছে। আর এটাকে ডবল করে আমরা
সিং উঠেছে।
ডবল করে আমরা হোল পেপারটাকে বাঁশের মধ্যে করে নিচ্ছি, চোখে তাকাতে পারছি না। তো এই যে বাঁশগুলো দেওয়া হয়ে গেল কিভাবে দেখো, দুটো বাঁশকে একসাথে রেখে দিয়ে এখন ওটা কতক্ষণ কতক্ষণ থাকবে এখন?
এবার আগুনটাকে করে সব
তো গাইস এখন এটা চল্লিশ মিনিট ধরে এভাবে থাকবে, ততক্ষণ আমরা লুচিটা বানাই। তো চলো,
এটা পাতা দাও।
কত সুন্দর আগুন ধরিয়ে দিল আমাদের। দারুণ তো, তুমি সবাইকে আগুন জ্বালানোর জন্য পিকনিকের জন্য ডাকবে।
কি
আগুন জ্বালা পড়েছে শুধু, ও আগুন জ্বালাটা কন্ট্যাক্ট পাবে
হ্যাঁ দারুণ আগুন জ্বালাচ্ছে আমাদের বন্ধু,
আজকে সুপারহিট।
কত সুন্দর আগুনটা জ্বলছে।
আজটা আজটা যেন ঠিক হয়,
হুম
আজটা যেন আজটা যেন ঠিক থাকে।
আর ওইদিকে মামা বন্ধু পেয়ে গেছে, সব কথা বলবে। এখানে এসে একটা করে বন্ধু পেয়ে যায়।
ওইটা ভালো করে একটু
আগুন বালা আগুন জ্বালাচ্ছে। হয়ে গেছে, এবার বেলা হবে। দিয়েছি দেখো
বাঁশটা গন্ধ আসছে
কতটা দেওয়া হয়ে গেছে, যাতে লুচিগুলো চান করতে পারে ভালো করে। টাইম দেখো বাসের মধ্যে জল খাবো,
হুম হুম
তো, কেটে কুচি কুচি করে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাহলে ভালো লাগবে না।
মিষ্টি জল। ও গাইস আমি লুচি বেলছি একদম।
তাহলে গরম হয়েছে। হুম,
এবারে এটাকে ছাড়া হবে।
ওইভাবে আবার কে লুচি ছাড়ে?
দেখো লুচি করছে কত সুন্দর,
এই তুই গেলি গেলি গেলি, চল এই পিছনে হাঁটা, বলে পিছন থেকে হাঁটা, এটাকে পিছন থেকে হাঁটা, এটাকে লাঠি মার, হেঁটে যাবে। মাথা ফাটা সব বেরিয়ে যাচ্ছে। দেখো একবার দেখো, এইটা এইটাই সেকেন্ডটা মুখটা খুলে গেছে।
দেখো কত সুন্দর ফুললো গাইস, পুড়ে গেল।
এটা ছাড়া যাবে শালা?
না একটু ইয়ে হবে, গরম হবে।
ছি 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 ছি
হ্যাঁ
হোক, এখানে রাখ না, কিছু হবে না।
ছি
এ সজীব দা, সমীর দা চুপ, তুমি একটু এখন শান্ত হও।
শালা।
গরম হবে, হ্যাঁ দেখবে।
আমাদের bamboo Chicken রেডি। বাবারে কি গরম, কি গরম।
পুরো ভাব উঠছে
আমাদের ঠিক আছে bamboo Chicken দেখা না, আমি বাম্বুই বলি।
শুধু।
দূর দূরান্ত থেকে যারা এসছেন bamboo Chicken দেখার জন্য, তারা নিজের নিজের মা বোনদের যে অনুরোধ করা হচ্ছে, তারা যেন নিজের নিজের গয়নাগুলো ইয়ে করা।
তো গাইস ফাইনালি দেখো খুলে পড়ে দেখো, এবার এর মধ্যে ঢালবো।
না, কাট বেরিয়ে গেছে,
দেখি এবার এটা একটু টেস্ট করে দেখা যাক। বাহ ইয়াম্মি, খুব ভালো হয়েছে। সবাই খাওয়া এখন দেখি কেমন হয়েছে।
বাস কাট।
আচ্ছা, মাংসটা তলের উপরে করতে হবে, মাংসটা একটু ঝাঁকাতে হবে, তাহলে মশলাগুলো ইয়ে হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর।
একসাথে হয়ে যাবে।
আচ্ছা, আর কিছু লাগবে?
গোলমরিচ দাও, একটু গোলমরিচ দাও।
আর একটু লাগবে?
হুম, আমার পুরা লঙ্কা এটা আমার জন্য। আর এই লঙ্কাগুলো ব্যাম্বুতে দিয়ে দিয়েছিলাম, ব্যাম্বু লঙ্কা টমেটোর সাথে পুরো এটাকে মাখবো এগুলোকে।
আচ্ছা,
একটু নুন দাও তো সমীর দা, নুন দাও, একটু লেবু দাও।
সত্যি একটু ডালের দরকার ছিল।
কেমন লাগছে খেতে
হুম, দারুণ সমীর দা।
এই চামচ দিচ্ছি তোমাকে,
গাইস? এখন আমরা দেখো খেতে বসেছি।
হ্যাঁ লোকেশন দেখো, শিউলি কোথায় বসেছে, এদিকে শিউলির ভাইরা ভাই।
এই দেখো গাইস, এবারে লুচিগুলো দেখো আজকে আমি করেছি সব সব লুচিগুলো।
আটটা করে দিয়ে দাও আগে।
এই যে লুচি, লুচিগুলো দারুণ হয়েছে।
দিচ্ছি, খাও সমীর দা খাও।
প্রথমে আমি খেয়ে দেখেছি, তোমাদেরকে ভিডিওতে দেখানো হয়নি। সবাই বলবে লুচিগুলো কেমন হয়েছে।
আজ আমাদের bamboo Chicken, এদিকে হচ্ছে টমেটোর চাটনি, লুচি, আর আমার হচ্ছে পুরা লঙ্কা।
আমার হচ্ছে লুচি
দইটা
আমার হচ্ছে লুচি
হুম হুম
এর পাঁচটা
সবার পাতা অল্প করে দাও চাটনি হিসেবে।
দারুণ হয়েছে গাইস, অসাধারণ অসাধারণ হয়েছে।
ওটা কোথায় রাখবি?
আচ্ছা চাটনি হিসেবে দইটা আমরা ইউজ করবো কালো জিরা দিয়ে।
নেক্সট লেভেল সলিড।
ঝাল,
ঠিক আছে,
গোলমরিচটা দাও করে, কালো জিরা দিয়ে দিলাম।
নুন দেওয়া হচ্ছে এর মধ্যে, আর কালো মির্চ। সুপার হয়েছে আজকের রান্না, দারুণ হয়েছে।
Next level.
আর শোন মামা বলো,
ফাইন ফাইন, খুব সুন্দর bamboo chicken.
সবাই কমেন্ট করছে।
কথা বলতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে আগে খাই।
তো গাইস ফাইনালি আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য তোমরা ওয়েট করতে থাকো আরও নতুন নতুন vlog পাওয়ার জন্য। তো চলো টাটা, বাই বাই, সকলে ভালো থেকো।